Deputy Chairman of Planning Commission বাংলাদেশের, তার একটা হিসেব অনুযায়ী চার হাজার মিলিয়ন ইউএস ডলার, আর আরেকটা হিসেবে বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন। আমরা আজকের আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে উনিশশো সত্তর সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিসেব চেয়েছি। অমীমাংসিত যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি যেমনটা বলেছি শুরুতেই, সেগুলো আমি উত্থাপন করেছি। আমরা পাকিস্তানের দিক থেকে যে রেসপন্সটা, তারা সেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে তারা দে রিমেইন এঙ্গেজড, এই বিষয়গুলো নিয়ে আলোচনায় ওনারা থাকবেন সামনের বৈঠকে। একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে পাকিস্তানের সাথে আজকে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেটি একটা নিয়মিত বৈঠকে হওয়ার কথা, কিন্তু এই বৈঠকটি সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল দু হাজার দশ সালে। কাজেই এই দু হাজার দশ সালের পরে, এই দেড় দশক পরে যে প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে আমরা আশা করি না যে সমস্যাটার সমাধান হয়ে যাবে, কিন্তু তাদের দিক থেকে এই বিষয় নিয়ে ভবিষ্যতে আলোচনা করার একটা সদিচ্ছা তারা ব্যক্ত করেছেন। আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে একসময় আমাদের বিরুদ্ধে নালিশ ছিল যে আমরা ভারতের দিকে বেশি ঝুঁকছি, এখন পাকিস্তানের দিকে বেশি ঝুঁকছি, এ ধরনের নালিশ হবে কিনা। দেখেন, পাকিস্তানের সাথে আমাদের যে সমস্ত ইনস্টিটিউশনাল মেকানিজম আছে তার মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক একটি, যার সর্বশেষটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার দশ সালে। আরেকটি ইনস্টিটিউশনাল মেকানিজম হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন, সেটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চার সালে, অর্থাৎ একুশ বছর আগে, দুই দশকেরও বেশি সময় আগে। আমরা এখন এই যে স্থবির যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে স্বাভাবিক করার চেষ্টা করছি এবং সেটা আমরা সম্পূর্ণরূপে আমাদের যে জাতীয় স্বার্থ, সেই জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই আমরা করছি। এবং এক্ষেত্রে ঝোঁকার প্রশ্ন যদি বলেন, আমি একটা দুইটা উদাহরণ দিতে পারি যেটা আমাদের জন্য লাভজনক। যেমন যোগাযোগ, আমরা বিমান যোগাযোগ চালু করছি, এক দেশ থেকে আরেক দেশের মানুষ গেলে সেটাকে আমার মনে হয় না যে ঝোঁকা বলা হয়, কিংবা ব্যবসা বাণিজ্য যদি বৃদ্ধি পায় সেটাকেও ঝোঁকা বলা হয় না। আমি মনে করি যে আমরা পাকিস্তানের সাথে যেভাবে এঙ্গেজ হচ্ছি সেটার ফাউন্ডেশন হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং মিউচুয়াল বেনিফিট। আমরা আমাদের যে লাভ সেটা আমরা দেখছি, কাজে এটা কোনোভাবেই একটা বিশেষ দিক দেশের দিকে ঝোঁকার বিষয় নয়। আমার যে পার্সোনালিটি কিংবা এটা কোনো সুদূর প্রভাব প্রসারী প্রভাব আছে কিনা সেটা জিজ্ঞেস করেছেন। আমি মনে করি যে এর সুদূর প্রসারী প্রভাব হচ্ছে যে দুই দেশের মধ্যে নিয়মিত কে রক্ষা করা, বৈঠকটি প্রতি বছর হওয়ার সেই বৈঠকটা যাতে না হয়।
এবং এটা যদি নিয়মিত যোগাযোগটা থাকে তাহলে আমরা এই সম্পর্ক থেকে পারস্পরিক লাভবান হতে পারবো। কাজে আমাদের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে এই যোগাযোগগুলোকে নিয়মিত করা এবং এই যোগাযোগের মাধ্যমে পারস্পরিকভাবে লাভজনক যে সমস্ত ক্ষেত্র, জনগণ পর্যায়ে যোগাযোগ, ট্রেড, ইনভেস্টমেন্ট, সমুদ্রপথে যোগাযোগ বা বিমান পথে যোগাযোগ, এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রতিরক্ষা বিষয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে। আপনারা জানেন যে আমাদের দুই দেশের মধ্যে এই সহযোগিতাটা অনেকদিন ধরে বিদ্যমান এবং আমাদের সামরিক কর্মকর্তারা সে দেশে বিভিন্ন প্রশিক্ষণে যান এবং তাদের সামরিক কর্মকর্তারা আমাদের এই দেশে প্রশিক্ষণে আসেন। সাম্প্রতিককালে হাই লেভেল ডেলিগেশন পাকিস্তান সফর করেছেন এবং এই যে যোগাযোগটা, সেই যোগাযোগ নিয়ে এক ধরনের সন্তোষ প্রকাশ করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ভিজিটের তারিখ জানতে চেয়েছেন, সেই তারিখটা আমরা চূড়ান্ত করেছি। সেই তারিখটা হচ্ছে এই মাসের সাতাশ আঠাশ তারিখে। এবং আজকের এই বৈঠকে আমরা দুই দেশের মধ্যে যে সমস্ত এমওইউ বা সমঝোতা স্মারক নিয়ে আলাপ আলোচনা চলছে সেগুলোকে এই সফরটাকে মাথায় রেখে যাতে চূড়ান্ত করতে পারি সেজন্যেই পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাকিস্তান দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ আমরা ফর্ম করছি, যাতে করে আমরা আমাদের যে সমস্ত লাইন মিনিস্ট্রি আছে তাদের সাথে বসে এই এমওইউগুলো রিভিউ করতে পারি এবং এটা ফাইনালাইজ করতে পারি। ক্ষতিপূরণের অ্যামাউন্টের কথা আপনি জিজ্ঞেস করেছেন। আমাদের কাছে যে হিসাবটা আছে সেখানে দেখানো আছে যে former deputy chairman of planning commission বাংলাদেশের, তার একটা হিসাব অনুযায়ী চার হাজার মিলিয়ন ইউএস ডলার, আর আরেকটা হিসেবে বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন। আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে উনিশশো সত্তর সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয় সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিসেবে চেয়েছি।